আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome জানাই। আজকের এপিসোডে থাকছে রসালো ও মুচমুচে মুগ পাকন পিঠার রেসিপি। যারা কোনো দিনও পিঠা বানাননি, পিঠার গায়ে ডিজাইন করতে পারেন না, আজকের রেসিপিটি দেখার পর তারাও খুবই সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তো এই পিঠাটি বানানোর জন্য প্রথমে এখানে আমি এক কাপের থেকে একটু কম মুগ ডাল নিয়েছি। এখন ডালগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব যেন ডালের কাঁচা গন্ধটা চলে যায়। ডাল থেকে যখন সুন্দর একটি গন্ধ বের হবে তখন বুঝতে হবে যে আমাদের ডাল ভাজাটা হয়ে গেছে। এখন ভাজা ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। এখন ডালের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। হলুদ গুঁড়াটা দিয়েছি আমি সুন্দর একটা কালারের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ডালগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু ডালগুলো আমার মনে হচ্ছে ঘুটনি দিয়ে ঘুটলে ভালোভাবে ম্যাশ হবে না, তাই আমি ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে মিহি পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো এই ডালের মধ্যে আমি এক কাপ পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে চুলায় বসিয়ে একটা বলক তুলে নেব। ডালে যখন বলক চলে আসবে এ পর্যায়ে আমি এর মধ্যে চালের গুঁড়া অ্যাড করব। আমি এখানে দুই কাপ ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে বাজারের কেনা শুকনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু চালের গুঁড়াটা ভেজা, তাই পাঁচ থেকে ছয় মিনিট ডালের সাথে চালের গুঁড়াটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ছয় মিনিট পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চাল ডালের ডোটা ঠান্ডা হতে হতে এখন আমি পিঠার জন্য একটি শিরা তৈরি করে নেব। শিরার জন্য একটি প্যানে দিয়ে দিলাম এক কাপ চিনি এবং হাফ কাপের থেকে একটু বেশি পানি এবং সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা গোটা এলাচ। এখন এই প্যানটাকে চুলায় বসিয়ে ঘন একটা শিরা তৈরি করে নেব। শিরাটা দেখতে যখন ঠিক এরকম হবে এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের শিরাটা হয়ে গেছে। এর মধ্যে চালের ডোটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা খুবই সুন্দর হয়েছে। কিন্তু চালের কিছু কিছু গুটি বেঁধে আছে, এতে কোনো সমস্যা নেই। এটাকে একটু ভালোভাবে মথলেই গুটিগুলো সব ভেঙে একসাথে মিশে যাবে। তো এটাকে আমি খুব ভালোভাবে মথে একসাথে মিশিয়ে নিয়েছি। চালের ডোটাকে আমার মথতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। এই পর্যায়ে ডোটাকে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মথে রেডি করে নিতে হবে।
এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা একটু স্ক্রিনে খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে আমি কিভাবে করছি। প্রথমে আমি এখানে কিছুটা ডো নিয়ে নিলাম। এখন এটাকে আমি খুব ভালোভাবে একটি বেলুনের সাহায্যে বেলে নেব। বেলার সুবিধার্থে আমি ডোয়ের উপরে একটু তেল মেখে নিয়েছি। তো রুটির আকারটা যেমনই হোক কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো আকারে রুটিটা বেলে নেবেন। আমার রুটির পুরুত্বটা ঠিক এরকম হয়েছে। আপনারা চাইলে রুটিটা এর থেকে মোটা করতে পারেন, কিন্তু এর থেকে পাতলা কোনোভাবেই করবেন না, তাহলে পিঠা বানালে পিঠাটা ভেঙে যেতে পারে। এখন একটি কাঁটা দিয়ে রুটির এক সাইড থেকে পাতা শেপ করে আমি এক টুকরা কেটে নেব। এটা বলে বোঝানো যাবে না, আপনারা ভিডিওতে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি পিঠাটা কিভাবে বানাচ্ছি এবং পিঠার গায়ে কিভাবে নকশা করছি। এর থেকে সহজ নকশা মুগ পাকন পিঠার আর হতেই পারে না। এটাই মুগ পাকন পিঠার সবথেকে সহজ একটা নকশা। প্রথমে পিঠার মাঝখানে দুইটা দাগ টেনে নিয়েছি এবং এক সাইড থেকে একটু উপর করে দিলেই সুন্দর একটা পাপড়ির মতো হয়ে যাচ্ছে। ওই সাইড দিয়ে আঙ্গুল দিয়ে একটু চেপে ধরছি যেন পিঠাটা নড়ে না যায়। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ভিডিওটা কোনো রকম কাটাকাটি করিনি, পুরোটাই রেখেছি। একটি পাতার এক সাইডের নকশাটা হয়ে গেছে। এখন সেম পদ্ধতিতে আরেক সাইডের নকশাটা করে নিব। আপনারা আমার হাতে যে পিঠা নকশার কাঁটাটা দেখতে পাচ্ছেন, এটা আমি বাংলাদেশের একটা কসমেটিকের দোকান থেকে কিনেছি। শুরু থেকেই আমি এই কাঁটাটা পিঠা বানানোর কাজে ব্যবহার করি। এই কাঁটা দিয়ে পিঠার নকশাগুলো খুব ভালো হয়। আর সব থেকে বেশি ভালো হয় খেজুর কাঁটা দিয়ে পিঠার গায়ে নকশা করলে। আপনাদের যদি খেজুর কাঁটা সহজলভ্য হয় তাহলে খেজুর কাঁটা দিয়ে করবেন, দেখবেন যে পিঠার নকশাগুলো আরও বেশি সুন্দর হবে। এখন ওই রুটিটা থেকে আমি আরেকটি পাতা শেপ দিয়ে কেটে নিলাম এবং সেম পদ্ধতিতে আমি আরও একটি পিঠা বানিয়ে নিব। ওই একই রুটি থেকে আমি আরও একটি পাতা কেটে নিতে পারবো। তো এটা থেকে আমি আরও একটি পাতার শেপ কেটে নিচ্ছি। দেখুন, একটি রুটি থেকে আমার তিনটা পিঠা হয়ে গেল। তো সেমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন পিঠাগুলো ভাজার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন গরম তেলে একে একে পিঠাগুলোকে দিয়ে ভেজে নিব। পিঠাগুলো যখন এরকম শক্ত হয়ে যাবে তখন এপাশ ওপাশ উল্টিয়ে আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। আর চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে আমি সবগুলো পিঠাকে ভেজে নিচ্ছি।
তেল থেকে পিঠাগুলোকে তুলে সাথে সাথে আমি শিরার মধ্যে ডুবিয়ে তুলে নেব। শিরায় দিয়েও পিঠাগুলো বেশিক্ষণ রাখবো না, সাথে সাথেই উঠিয়ে নেব। এই তো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে ও রসালো হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তো এর থেকে সহজ মুচমুচে ও রসালো মুগ পাকন পিঠার রেসিপি আপনারা আর কোথাও পাবেন না। যে কোনো সময় ঝটপট অল্প সময় এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তো এই শীতে পিঠা পার্বণে এই পিঠাটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।